একেবারে নতুন ঝাঁ চকচকা টার্ফ, অস্ট্রেলিয়া থেকে আগত, কোটি কোটি টাকা খরচ করে এই টার্ফ আনা হয়েছে এবং এই টার্ফের রং হলুদ, কারণ এটা উইকেটের রং, আর পাশেরটা সবুজ, যেটা আউটফিল্ডের রং। ক্রিকেটারদের অনুশীলনের জন্য সবথেকে উন্নত প্রযুক্তির টার্ফই আনা হয়েছে অস্ট্রেলিয়া থেকে। বিসিবি এক্ষেত্রে টাকার কোনোই কার্পণ্য করেনি। এই যে টার্ফ বসানো হয়েছিল সেই টার্ফ দুই বছরের মাথায় আবার বদলে ফেলা হয়েছে। অস্ট্রেলিয়া থেকে নতুন টার্ফ আনা হয়েছে। আপনারা যেটা দেখছেন এখনো এখানে অনুশীলন শুরু হয়নি, একেবারে প্রস্তুত হয়ে গেছে অনুশীলনের জন্য। এখানে আপনারা যদি একটু আমি আপনাদেরকে দেখাই, চারটা উইকেট প্রস্তুত রাখা আছে। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাতে চাচ্ছি। আমার ঠিক সামনে এখানে একটা উইকেট, এই পাশে আরেকটি উইকেট এবং ওইদিকে আরো একটি উইকেট আছে। এই চারটি উইকেটে ক্রিকেটাররা অনুশীলন করতে পারবেন। আমরা সবসময় যেটা দেখি যে বৃষ্টির সময় ক্রিকেটারদের অনুশীলনের অনেক সমস্যা হয়, সেই সমস্যা থেকে কাটিয়ে উঠতেই এই ইনডোরের ব্যবস্থা। এবং আগেও এই তথ্যটা হয়তো আপনারা জানেন, তারপরেও বলে রাখা ভালো, এই স্টেডিয়াম সংলগ্ন একটি ফ্লাইওভার হয়েছিল এবং সেই ফ্লাইওভারের ওখানে একটা ইনডোর আগে থেকেই ছিল, যেটা অনেক আগের। সেই ফ্লাইওভারটা যখন করা হয় সেই ইনডোরটা ভেঙে ফেলতে হয়, যার পরিবর্তে সরকারের পক্ষ থেকে এই ইনডোরটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য প্রস্তুত করা হয় এই স্টেডিয়ামের সাথে। এবং আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে অস্ট্রেলিয়া থেকে আনা হয়েছে এই টার্ফটা, বসানো হয়েছে এবং ক্রিকেটাররা আগামী দুই দিনের মধ্যেই এখানে অনুশীলন করতে পারবেন এবং আমরা সেটা জানতে পেরেছি। এবং আমার ঠিক পেছনে এই নেটটার পেছনে যদি আমি একটু যাই, এখানে আমরা দেখতে পারবো যে এখানে বেশ কিছু টার্ফ পড়ে আছে। এই টার্ফগুলোই আসলে আগে ব্যবহার করা হয়েছিল, কিন্তু টার্ফের ত্রুটির কারণে সেই টার্ফগুলোকে রাখা হয়নি। আমরা খুব স্বাভাবিকভাবেই এখানকার ভেন্টিলেশন সিস্টেমের দিকে যদি একটু আপনাদেরকে দেখাই, যখন ক্রিকেটাররা অনুশীলন করবেন তখন এই যে কাচের বক্সগুলো দেখছেন, এই ভেন্টিলেটর বক্সগুলো খোলার ব্যবস্থা থাকবে এবং তখন ক্রিকেটাররা, আমরা যে এখন সাফোকেট ফিল করছি গরমে, সেটা তারা ফেস করবে না। এবং দুর্দান্ত আরো কিছু ব্যবস্থাপনা আছে, ভিডিওতে নিশ্চয়ই আপনারা দেখেছেন। উপরের কিছু রুম আছে, নিচের দিকেও কক্ষ রয়েছে, যে রুমগুলো ক্রিকেটারদের লকার রুমের মতো ব্যবহার করার সুযোগ আছে এবং ক্রিকেটাররা যাতে এখানে খুব স্বাচ্ছন্দ্যে অনুশীলন করতে পারে। আমরা উপরে দেখেছি বেশ কিছু ক্রিকেটারের ব্যাট প্যাড তারা এগুলো রেখে গেছেন। সেই অনুশীলনের সর্বোচ্চ ব্যবস্থা যাতে নিশ্চিত করা যায়, বিশ্বমানের ব্যবস্থা যাতে নিশ্চিত করা যায়। আমরা ভিডিওতে দেখি অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড কিংবা সাউথ আফ্রিকার মতো দেশগুলোতে ইনডোর সবসময় অনেক গোছানো থাকে। সেগুলো দেখে আমাদের অনেক আফসোস হয়, আক্ষেপ হয় যে আমাদের দেশে কেন এই মানের বা এই ইনডোর আমরা পাচ্ছি না। তবে এই ইনডোরটা কিন্তু সেই আক্ষেপটা ঘোচাতে যাচ্ছে বলে মনে হয় এবং দুর্দান্তভাবে এই টার্ফটা বসানোর পরে ক্রিকেটাররাও আসলে অধীর আগ্রহে অপেক্ষা করছে যে এই টার্ফের অনুশীলন সুবিধা তারা আসলে কখন থেকে কবে থেকে তারা পাবে এবং সেই উপভোগটা করতে পারবে। চট্টগ্রামের যে স্টেডিয়াম সংলগ্ন সেই ইনডোর থেকে এটাই ছিল শেষ আপডেট। চট্টগ্রাম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।